আলাইকুম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি অ্যাবাউট ফার্ম বিডিতে। আশা রাখছি সবাই ভালো আছেন। আজ 18 জুলাই 2025 রোজ শুক্রবার অবস্থান করছি কাপ্তান বাজার কবুতরের হাটে। হাটটি আজকে অনেক জমজমাটভাবে জমে উঠছে। হাটে কী ধরনের কবুতর আসছে, কী দরদামে বেচা কিনা চলছে সেই সম্পর্কে কিছুটা ধারণা দিব আশা করি। পুরো সময়টা জুড়েই সঙ্গে থাকবে। দুই সাইডে প্রচুর কবুতর। খুব সুন্দর একটা মিলি রেসার হোমা আসছে, দাম চাচ্ছে 2000 টাকা, রানিং জোড়া, সুন্দর। দোনোটার পায়ের ট্যাগ আছে। মাশাআল্লাহ, এখানে এক জোড়া ব্লু রেসার হোমা আসছে, ট্যাগ ছাড়া। এই জোড়াটা একদম 1500 টাকা হলে বিক্রি করে দিবে। মাশাআল্লাহ, সুন্দর এক জোড়া ড্যানিশ কবুতর আসছে, কালো ড্যানিশ। দাম চাচ্ছে কত? এটার দাম কত? 2000। দাম চাচ্ছে 2000 টাকা। ড্যানিশ কবুতর। চেকার দাম আছে, রানিং জোড়া, একদম 2500 টাকা। খুব সুন্দর পুতুলের মতো। বার্লেস রেসার হোমা, বড় সাইজের এক জোড়া রানিং জোড়া, দাম চাচ্ছে 3500 টাকা। বার্লেস রেসার খুবই বড় সাইজের, দোনোটার পায়ে ট্যাগ আছে। আমেরিকান কাইট লক্ষা, অনেক বড় বড় লেজের নটটা এবং মাদিটার দাম চাচ্ছে 2500 টাকা। আমেরিকান কাইট লক্ষা। জার্মান কুপার রানিং জোড়া, কালো মাদি, চেকার নর, দাম চাচ্ছে 6000 টাকা। German cooper. Blue bar Pomeranian pouter, new adult pair, দাম চাচ্ছে 4000 টাকা। আজকের বাজারে খুব সুন্দর এক জোড়া কবুতর। মাশাআল্লাহ, আনকমন একটা কবুতর আসছে, খুব সুন্দর। এই জোড়াটার দাম চাচ্ছে 2500 টাকা, রানিং জোড়া, কিছুটা লক্ষার মতো। মাশাআল্লাহ, এক জোড়া ব্লু চেকার বিউটি হোমা আসছে, গলা লম্বা, কোয়ালিটি যথেষ্ট ভালো। দাম চাচ্ছে 3500 টাকা।
বিড়ালটা নিলেন না ভাই, বিড়ালটা?
এক জোড়া কালো
4000 টাকা কয় দেই না তুমি আর।
কালো বিউটি, কালো বিউটিটা কত হাসান?
একদম 2000 টাকা।
একদম 2000। গ্রিজেল জোড়াটা?
গ্রিজেল জোড়াও 2000।
গ্রিজেল জোড়াটাও 2000। কালো বিউটিও একদম 2000, গ্রিজেল জোড়াটাও একদম 2000 টাকা। এক জোড়া খুব সুন্দর সাদা লক্ষা কবুতর আসছে, রানিং জোড়া, ম্যাটিং করতেছে হাটের মধ্যে। একদম 1500 টাকা বিক্রি করে দিবে, ফ্রেশ।